খুব সুন্দর হয়েছে।
সত্যি বলো না, ভালো হয়েছে?
হ্যাঁ, এটা কি করেছো?
এটা মোচা দিয়ে চিংড়ি দিয়ে ভর্তা করেছি।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, হেভি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, ধরো এমন একটা রেসিপি হলো যেটা একটা রেসিপি দিয়েই এক থালা ভাত খাওয়া যায়, তাহলে কেমন হয়? চলো সেই রকমই একটা রেসিপি তোমাদের সামনে আজকে তুলে ধরছি। এটা হচ্ছে মোচা আছে, মোচার ওপরের অংশটা না, এটা হচ্ছে ভেতরের কচি অংশটা। আর এখানে আছে চিংড়ি মাছ বন্ধুরা, এইখানে বড় বড় চিংড়ি মাছ দেখতেই পাচ্ছ। আর এখানে যতটা চিংড়ি আছে, এই চিংড়ি এতটা হচ্ছে 40 টাকার চিংড়ি। আর চলো, আমার যে রেসিপিটি করতে লাগবে সেটা চিংড়ি মাছটা অতি অবশ্যই লাগবে। চলো বন্ধুরা, তাহলে আর তোমাদের ধাঁধায় রেখে লাভ নেই, বলেই ফেলি কি হবে। মোচা দিয়ে চিংড়ি দিয়ে হচ্ছে ভর্তা হবে। মোচা দিয়ে চিংড়ি দিয়ে ভর্তা খেতে যা সুন্দর লাগে বন্ধুরা। চলো তাহলে আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি করে রান্নাটা শুরু করে দিই। আর তোমরা অতি অবশ্যই পুরো ভিডিওটা দেখো, কেটে কেটে দেখলে হবে না কিন্তু। সব ছাড়ানো হয়ে গেছে, আর যেটুকানি আমি নেব সেটুকানি নিয়ে নিয়েছি। আর এই দেখো এরকমভাবে ছাড়িয়েছি, ডান্টিগুলো যেগুলো আর কি মোটা মোটা থাকে সেগুলো ছাড়িয়ে নিয়েছি। চলো বন্ধুরা, এবার মশলা, কাঁচা লঙ্কা, রসুন, আর এখানে দেখছো শুকনো লঙ্কা, এখানে একটু দারচিনি, আর এখানে দেখছো জিরে, এখানে রয়েছে আদা। এইগুলো কিন্তু আলাদা আলাদা সময় দিতে লাগবে বন্ধুরা, জিরেটা ফোড়নে দিতে লাগবে। চলো তেল, নুন আর হলুদ দিয়ে বন্ধুরা অল্প জল দিয়ে দেখো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সেদ্ধটা হোক, আর তারপরে এইগুলো আমি একসঙ্গে ভেজে নেব বন্ধুরা। বন্ধুরা কড়াই আমি বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। প্রথমে এই যে দারচিনিগুলো দেখছো, এই দারচিনিগুলো একটু ভেজে নেব বন্ধুরা। তারপরে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এই যে জিরেটাকে আমি ফোড়নে দিয়ে দেবো বন্ধুরা। জিরেটা যেই একটু ভাজা ভাজা হয়ে আসবে বন্ধুরা, তার মধ্যে আমি এই শুকনো লঙ্কাগুলো দিয়ে দেব। সমস্ত শুকনো লঙ্কাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দেব। তারপরে যে এই যে আদা দেখতে পাচ্ছ, রসুন, পেঁয়াজ, লঙ্কা, এগুলো সব একসঙ্গে দিয়ে দেবো বন্ধুরা। তারপরে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব তেলের মধ্যে। আর বন্ধুরা অতি অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আর ভর্তাটা খুবই সুন্দর আর খুবই লোভনীয় খেতে। আর এই দেখো এবার ভাজা ভাজা হয়ে গেছে, এইবার চিংড়ি মাছটা দিয়ে দেবো বন্ধুরা। চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা এবার ভালো করে ভাজবো। চিংড়ি মাছটা ভাজার মধ্যেই আমি আরও কিছু মশলা দেবো বন্ধুরা, যেমন লবণ দিয়ে দিলাম, তারপরে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো বন্ধুরা। ভর্তা মানেই জানো একটু ঝাল ঝাল না হলে পরে ভালো লাগে না ভর্তা খেতে, তার জন্য ঝাল আর তেল যদি না হয় ভর্তার স্বাদ আসে না কিন্তু বন্ধুরা। চলো আরও একটু হলুদ দিয়ে দেবো বন্ধুরা। এখনও পর্যন্ত আমি হলুদ দিইনি, 2 চামচ মতন হলুদ দিয়ে দিলাম বন্ধুরা। তারপরে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেখতেই পাচ্ছ কত পরিমাণে আমি তেল দিয়েছি বন্ধুরা। এইবার দেব হচ্ছে একটু চিনি, 2 চামচ মতন চিনি দেব বন্ধুরা। চিনিটা দিলাম কেন বন্ধুরা, মোচাটা হচ্ছে কষ আছে, যেহেতু আমি ভর্তা বানাবো, মোচার যদি স্বাদ না আসে তাহলে কিন্তু ভর্তা ভালো লাগবে না খেতে, তার জন্য আমি অতি অবশ্যই একটু চিনি দিয়ে দিয়েছি। আর এইদিকে মোচাটাকে সেদ্ধ করে রেখেছিলাম, জল ঝরিয়ে রেখেছিলাম, আর অল্প হয়তো জল রয়েছে এই দেখো নিচে, আর এমনিও মোচার গায়ে একটু একটু জল রয়েছে, সেইটুকানি কড়াইতে দিয়ে আমি টানাবো বন্ধুরা। মোচাগুলোকে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ চিংড়ি মাছটা মশলাগুলো সব ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে আমি মোচাটা দিলাম। মোচাটা দিয়ে অনেকক্ষণ বন্ধুরা মানে কষাতে হয়েছে, কষাতে কষাতে পুরো মোচাটা শুকনো শুকনো হয়ে গেছে, একদম পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এই দেখো কত সুন্দর শুকিয়ে গেছে, দেখেছো আমার কড়াইতে এক ফোঁটা লেগে নেই, আর তেলও দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছ বন্ধুরা? এরমভাবে মোচার ভর্তাটা বানালে অতি অবশ্যই খেতে বন্ধুরা খুবই সুন্দর হবে। চলো এবার আমি শিলপাটায় বাটবো। আর তার আগে বেটে নেব হচ্ছে এই যে দারচিনিটা আমি ভেজে রেখেছিলাম সেইটা, দারচিনিটাকে ভালো করে বেটে পুরো একদম পাউডারের মতন করে নেব বন্ধুরা। পাউডারের মতন দেখো কত সুন্দর মিহি করে বেটে পাউডারের মতন হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ একদম পুরো মিহি। এই দেখো, এইবার আমি ওই যে ভর্তার যে ভাজাটা রয়েছে সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এর সঙ্গেই আমি বেটে নেব। তাহলে আমার যে আদা বা জিরে সেগুলো কিন্তু সব একসঙ্গে আমার বাটা হয়ে যাবে। চলো বন্ধুরা তাহলে আমরা বাটতে থাকি আর তোমরা সাথে থাকো। আর বাটাটা কিন্তু যারা ধরো শিলপাটায় বাটতে পারবে না তারা মিক্সিতেও করে নিতে পারে, কিন্তু শিলপাটায় বাটলেই বেশি ভালো লাগে খেতে ভর্তা। আর বাটাটা কিন্তু খুব মিহি করে বাটতে হবে বন্ধুরা। দেখতেই পাচ্ছ আমি কেমনভাবে বাটছি। একটা ভালো কিছু করতে গেলে, রান্না করতে গেলে একটু পরিশ্রম তো লাগবেই। আর আমি এত কষ্ট করে ভিডিও করছি বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটাকে দেখো আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, ফলো করে দিও, আর বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দিও।
আমাদের ঘরে যে কোনো ভর্তা সবাই খুব ভালোবাসে বন্ধুরা, তাই জন্য আমি এই ভর্তার মেনুগুলো আমরা নিজেরাও বানিয়ে খাই আর তোমাদের কাছেও দিই। দেখো প্রায় আমার ভর্তা বাটা হয়ে গেছে। দেখো কি সুন্দর শিলপাটা, দেখেছো কত শক্ত শক্ত হয়েছে, এই রকম হবে। চলো তাহলে তোমাদের শেষটা দেখিয়ে দিই। দেখো কি সুন্দর ভর্তাটা লাগছে, দেখে মনে হচ্ছে না যে এক চামচ তুলে এখনই ভাত দিয়ে মেখে খেয়ে নিই। তাহলে অতি অবশ্যই আমার রান্না কেমন হচ্ছে দেখতে ভুলো না, আর কমেন্ট করতেও। তাহলে আজকের মতন টাটা, এইটুকানি রইল।